নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ লক্ষ মানুষ বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা প্রকল্পের জন্য আবেদন করার পরেও কোনো টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছিল না। তবে এই মুহূর্তে আপনাদের জন্য চলে এলো বড় আপডেট। আপনার বাড়িতে যদি কেউ বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিল আর আবেদন করার পরেও প্রতি মাসে মাসে টাকা পাচ্ছিল, কিন্তু হঠাৎ টাকা বন্ধ হয়ে যায়, অর্থাৎ টাকা পাচ্ছিল না, সেক্ষেত্রে আপনাদের জন্য দেওয়া হয়েছে এই মুহূর্তে বড় আপডেট। মাসের শেষেই আপনাদের জন্য বড় ঘোষণা করা হলো। তো যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন এবং যারা আগে টাকা পাচ্ছিলেন কিন্তু বর্তমানে আর টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে আর নতুন আপডেটে আর কি কি বলা হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় সিদ্ধান্ত বার্ধক্য ও বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। বহু অপেক্ষা করেও ব্যাংকে টাকা পাচ্ছেন না, এবারে সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বড় ঘোষণা। তো কি ঘোষণা করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, কিছুদিন আগেই রাজ্যের তরফে বার্ধক্য বিধবা ভাতা প্রাপকদের একটি নতুন তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকা অনুযায়ী ভাতা দেওয়ার কাজও শুরু হয়েছে। প্রশাসন সূত্রে খবর, সেই লিস্টে আরও উপভোক্তার নাম ঢোকানো হচ্ছে আর এই মে মাসেই সুবিধা পেতে শুরু করবে সেই সমস্ত উপভোক্তারা। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই কারণে টাকাটা আপনাদের দিতে দেরি হবে আগামী মাসে, যেহেতু যাচাইয়ের কাজ চলছে। সেই সঙ্গে বলে দিই, কিছুদিন আগে আধার কার্ড জমা নেওয়া হয়েছিল। তো যারা আধার কার্ড জমা করেননি তারা অবশ্যই জমা করে ফেলুন, তা না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে, নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে আরও 2 লক্ষ উপভোক্তাকে এবং বিধবা ভাতা দেওয়া হবে আরও 68,000 জনকে। এই বিষয়ে পঞ্চায়েত দপ্তরে ওই নির্দেশিকা জেলাগুলিতে পৌঁছেছে, সেই মতো কাজ দ্রুত সম্পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ দ্রুত কাজ শেষ করার চেষ্টা হচ্ছে। তো যারা নতুন করে আবেদন করেছিলেন এবং যারা টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে যায়, তাদের টাকা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন সমস্ত কাজ এপ্রিল মাসের মধ্যে শেষ করে, তাহলে মে মাসে টাকা দেওয়া হবে। সেই হিসাবে কাজ শেষ করা হয়েছে। এবার আপনারা মে মাসেই টাকা পাবেন। প্রশাসন সূত্রে খবর, বার্ধক্য ভাতা 7,85,000 উপভোক্তার ওয়েটিং লিস্ট তৈরি করে রাখা হয়েছিল।
আর বিধবা ভাতার সংখ্যা প্রায় 2.5 লক্ষ। সেই তালিকা ধরে তথ্য যাচাই করে একের পর এক চূড়ান্ত তালিকা তৈরি করা হবে। সেই জন্য এই মাসে টাকা দিতে দেরি হবে। রাজ্য জুড়ে বার্ধক্য বিধবা ভাতা প্রাপকের সংখ্যা আরও বাড়ছে। বার্ধক্য বিধবা ভাতা এই দুটি প্রকল্পে আরও প্রায় 2,15,000-এর মতো মানুষকে অন্তর্ভুক্ত করতে চলেছে সরকার। পঞ্চায়েত দপ্তরের তরফে জেলায় জেলায় প্রকৃত উপভোক্তা যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছিল। এই তৎপরতায় এই মাসেই ওই তালিকা চূড়ান্ত করতে বলা হয়েছে। রাজ্যের একাধিক জেলা প্রশাসন সূত্রে খবর, তালিকা চূড়ান্ত করা শুরু হয়েছে সমীক্ষার কাজ। সুতরাং যোগ্য মানুষের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। এরপর থেকে এই দুই সরকারি প্রকল্পের টাকা ব্যাংকে দেওয়া হবে। আর টাকা পাওয়া নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না, কারণ এই এপ্রিল মাসের মধ্যে সমস্ত ওয়েটিং লিস্ট ঝাড়াই বাছাই হয়ে যাবে। আর তারপরই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং এরপর টাকা দেওয়া শুরু হবে। তো যারা বার্ধক্য বিধবা ভাতার টাকা পাচ্ছেন না, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এবার তাদের টাকা দেওয়া শুরু হবে, খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছিলেন, তারা কিন্তু এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি। তো সেই সমস্ত মহিলাদের যদি আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয় এবং কাগজপত্র যদি সমস্ত ঠিকঠাক থেকে থাকে, তাহলে মে মাস থেকেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আপনারা যারা টাকা পাননি চিন্তা করবেন না, আর কয়েকটা দিন অপেক্ষা করলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পে যারা নতুন করে আবেদন করে এখনও টাকা পাননি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।